আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে রোববার বরিশালে বিশেষ অভিযান চালিয়ে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। জুলাই হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। বরিশাল কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, ঢাকা থেকে আসা সিআইডির একটি দল বরিশাল নগরীর বাংলাবাজার এলাকা থেকে আফ্রিদিকে গ্রেফতার করে নিয়ে গেছে এবং এই অভিযানে স্থানীয় পুলিশ তাদের সহায়তা করেছে। এর আগে গত ১৭ আগস্ট জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি সংগঠন তাদের ফেসবুক পেজে এক পোস্টে আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারকে আলটিমেটাম দেয়। ওই পোস্টে দাবি করা হয়, আফ্রিদি বর্তমান সরকারের পাশাপাশি ১৫ আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনেও অর্থ সরবরাহ করেছেন। গ্রেফতারের পর আফ্রিদিকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে এবং মামলার তদন্ত চলছে। এদিকে আজকে আফ্রিদিকে আদালতে তোলা হয়েছে।